এ বিজয় সবার, কষ্ট সার্থক হয়েছে, বলেছেন মিশা সওদাগর ও Jayed Khan. মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তা এই শিল্পী সমিতির নির্বাচনে প্রমাণ পাওয়া গেল। বিগত দিনে কোনো পদে না থেকেও শিল্পীরা যখন যেভাবে আমাকে ডেকেছেন, পাশে পেয়েছেন। তাই বিপুল ভোটের ব্যবধানে শিল্পীরা আমাকে বিজয়ী করেছেন। সবার প্রতি কৃতজ্ঞ আমি। এর আগে কখনোই কোনো নির্বাচনে অংশ নেইনি। নির্বাচনের মাঠে যে এত কষ্ট আগে জানা ছিল না। পুরো 3টি মাস মনে হয়েছে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছি আমি। এই সময়ের মধ্যে খাওয়া দাওয়া, ঘুমানোর কোনো ঠিক ঠিকানাই ছিল না। ভোটারদের দ্বারে দ্বারে ঘুরেছি। যাই হোক, কষ্ট সার্থক হয়েছে, নির্বাচন শেষ হয়েছে। বিজয়ী ও পরাজিতরা সবাই এখন এক। আমরা সব শিল্পীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব, এটাই আমাদের মূল লক্ষ্য ও ভাবনা। একই সঙ্গে চলচ্চিত্রের সব সংগঠন একত্রে সমন্বয় করে চলচ্চিত্রের উন্নয়নে যা যা করা দরকার তাই করা হবে, বলছিলেন Jayed Khan. অপরদিকে মিশা সওদাগর বলছিলেন, একাধিক এই সমিতিতে নির্বাচন করে বিজয়ী হয়েছি। প্রতিবারে বিজয়টা নিজের বিজয় মনে হয়েছে, কিন্তু এবারের বিজয়টা সবার, এজন্য বেশি আনন্দ লাগছে। একটাই লক্ষ্য ও উদ্দেশ্য সামনে রেখে নির্বাচনে অংশ নিয়েছিলাম। নির্বাচনের স্লোগান ছিল নীতিগতভাবে আমরা এক। এই স্লোগান যে শুধু আমাদের প্যানেলের ২১টি পদপ্রার্থীর তা নয়, চলচ্চিত্রের সব শিল্পী এই স্লোগান সমর্থন দিয়েছে। তাই আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, এই জন্যই এই বিজয়টি সবার। এটি একটি অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান, তাই রাজনৈতিক সংগঠনের মতো ১০০ দিনের কোনো ভিশন এখানে প্রযোজ্য নয়। তারপরও আগামী ১০০ দিনের মধ্যে কিছু কাজ বাস্তবায়ন করতে চাই। প্রথমে বিজয়ী ও পরাজিত সহ সমিতির সব সদস্য শিল্পীকে নিয়ে বৈঠক করব। এরপর আমরা চলচ্চিত্রে যেসব জ্যেষ্ঠ শিল্পী আছেন তাদের নিয়ে একটি ভালো উপদেষ্টা মণ্ডলী গঠন করব। তারা চলচ্চিত্র উন্নয়নের পাশে থেকে সদুপদেশ দেবেন। এছাড়া বন্ধ হয়ে যাওয়া বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কর্ণধারদের সঙ্গে বসে তাদের আবারও ছবি নির্মাণে উৎসাহিত করতে চায়। আর এসব বলেই মিশা তার নিজের আনন্দ প্রকাশ করছিলেন। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।